মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে দুটি ধনভাণ্ডার দান করেছেন, দুটি সাদা ধনভাণ্ডার দান করেছেন। একটা হলো স্বর্ণ, আরেকটা হলো রূপা। তাহলে এটা মুসলিমদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। অথচ দেখেন বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করে কি দিয়া? ডলার দিয়া। আমরা এত সংখ্যায় মুসলিম হওয়ার পরেও কয় পিস ইহুদি আছে ভাই? সারা পৃথিবী মিলে 2 কোটি বা 2.5 কোটি হবে। সারা পৃথিবী মিলে ইহুদিদের সংখ্যা সর্বোচ্চ যদি হয় তাহলে 2 থেকে 3 কোটি হবে। আরে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো মানে দিনে 24 কেন 36 বার করে নাকানি চুবানি খায় ওদের রাজনীতির কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওটাই বলছেন যে তোমরা সংখ্যায় বেশি হবে, কিন্তু একেবারে কি প্রবাহমান পানিতে যেরকম খড়কুটা ভেসে যায় ঠিক তেমনি তোমরা ভেসে যাবে। আল্লাহ তাআলা সম্পদ দান করলেন কাদেরকে? মুসলিমদেরকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে দুটি ধনভাণ্ডার দান করেছেন, দুটি সাদা ধনভাণ্ডার দান করেছেন। একটা হলো স্বর্ণ, আরেকটা হলো রূপা। তাহলে এটা মুসলিমদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। অথচ দেখেন বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করে কি দিয়া? ডলার দিয়া। বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রিত হয় ডলার দিয়া। ডলার এখানে বিশ্ব ব্যাংকে ডলার ইনভেস্ট করে কারা? ইহুদিরা। আমেরিকার যতগুলো ব্যাংকিং বিজনেস রয়েছে সবগুলো বিজনেস ইহুদিদের হাতে। ইউরোপকে ইহুদিরা পিছনে পিছনে ঘোড়ায় কেন জানেন? যখন ইউরোপে প্রথম জাতীয়তাবাদ আত্মপ্রকাশ করে, এটা কই হয়েছিল? ফ্রান্স থেকে, ফ্রান্স রেভলিউশন থেকে হয়েছিল। আপনার 1789 সালে যখন ফ্রান্সে জাতীয়তাবাদ গড়ে উঠে, তারপর পুরো ইউরোপে জাতীয়তাবাদ গড়ে ওঠে। যখন ইউরোপ জুড়ে জাতীয়তাবাদ গড়ে উঠে, তখন ইউরোপে ইহুদিদের ব্যাংকিং সিস্টেমের ব্যবসাটা জমজমাট ছিল। প্রত্যেকটা ইউরোপের দেশ তখন ইহুদিদের কাছে অর্থনৈতিকভাবে ঋণী হয়ে পড়ে। যখন অর্থনৈতিকভাবে ঋণী হয়ে পড়ে তখন ইহুদিরা বলতে থাকে, তোমাদের ঋণ আমরা মাওকুফ করে দিতে পারি, শর্ত হইল আমাদের জন্য ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে দিতে হবে। এই জন্য ইহুদিরা কি করলো? নাটক করলো একটা। প্রথম, আমার কাছে মনে হয় প্রথম বিশ্বযুদ্ধও নাটক, দ্বিতীয় বিশ্বযুদ্ধও নাটক।
জাতীয়তাবাদ হলো, ধর্মহীন জাতীয়তাবাদ এসে গেলে সেকুলারিজম এসে গেল। ধর্মহীন জাতীয়তাবাদ ইউরোপ থেকে বাংলাদেশে ঢুকলো, তার আগে ঢুকেছে তুরস্কে। 1923 সালে ঢুকলো কার? কামাল আতাতুর্কের হাত ধরে জাতীয়তাবাদ। সব দেশে সেকুলারিজম জেঁকে বসলো, কিন্তু ইহুদিরা ইহুদি জাতীয়তাবাদ কায়েম করলো ফিলিস্তিনে। কেন জানেন? কারণ আমরা দুনিয়াকে ভালোবাসি, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা একটাই কারণ যে আমাদের জন্য দুনিয়াদারি দরকার, প্রয়োজন। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিমদের জন্য দুনিয়াদারি তো নয়। কিন্তু আমরা তো বলি ওই দুনিয়াদারি ছাড়া চলবেই না। হইলটা কি, স্বর্ণটা ছিল বিশ্ব ব্যাংকের রিজার্ভে, স্বর্ণ ছিল কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের আগে, প্রথম বিশ্বযুদ্ধের পরে এই অর্থনীতিতে কি ছিল আপনার? স্বর্ণই ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়ে গেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পরপরই আপনার কি বলে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত করে দিল। সেই বিশ্ব ব্যাংকেও স্বর্ণ রিজার্ভ ছিল, কিন্তু ইহুদিরা বুঝতে পারলো যদি স্বর্ণ রিজার্ভ থাকে তাহলে বিশ্বের অর্থনীতি যে কোনো সময় মুসলিমদের হাতে চলে যেতে পারে, কারণ স্বর্ণের আধিপত্যটা মুসলিমদের হাতে। সারা বিশ্ব এখনো পর্যন্ত স্বর্ণ এবং তেলের জন্য মুসলিম বিশ্বের কাছে মুখাপেক্ষী। কিন্তু আমি পাওয়ারে আছি, পাওয়ারে থাকার পরেও যদি দাসত্ব করি তো বলার কি আছে ভাই? বলার কিছু নেই। কারণ একটাই, কারণ সকলকে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা জেঁকে বসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই আক্ষেপ করে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাল ফাকর আকশা আলাইকুম, তোমরা যে গরিব হয়ে যাবে এই ভয় আমি করি না। ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমি ভয় করি যে দুনিয়া তোমাদের উপরে বিস্তার হয়ে যাবে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, যেমন ইহুদিরা দুনিয়ার জন্য প্রতিযোগিতা করত, তোমরাও সেরকমই প্রতিযোগিতা করবে। ইহুদিদের মতো তোমরাও ধ্বংস হয়ে যাবে। কেন ইহুদিরা ধ্বংস হয়েছে কোন জায়গায়? জন্মের পর থেকে বনি ইসরাইলরা 3000 বছর থেকেছে দুনিয়াতে, 3000 বছর তারা থেকেছে, অথচ তাদের জন্য একটা নির্দিষ্ট ভূখণ্ড নাই। 3000 বছর অতিবাহিত করেছে, তাদের জন্য একটা দেশ নাই, নির্দিষ্ট ভূখণ্ড নাই, ধর্মীয় কোনো রাষ্ট্র নাই তাদের। এটা তাদের জন্য গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যেটা আমরা প্রতিবার বলি না, মাগদুব বিমানা মালউন, আর মালউন দ্বারা উদ্দেশ্য হলো ইহুদিরা। এরা অভিশপ্ত, এখনো পর্যন্ত ভূখণ্ড পায় নাই, কিয়ামত পর্যন্ত পাবে না। আমরা তো বাংলাদেশি না, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। কমপক্ষে হলেও বাংলাদেশ নামক একটা ভূখণ্ড আছে তো, যে আমরা সেখানে বাস করি, যে পরিচয় দিই আমরা বাংলাদেশি। এখনো পর্যন্ত ইহুদিরা বলতে পারে না যে আমরা কোন দেশের।
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতানাফাসুহা, মানে তোমরা ইহুদিদের মতো সম্পদের জন্য প্রতিযোগিতা করবে, দুনিয়ার জন্য প্রতিযোগিতা করবে। ওরা যেরকম ধ্বংস হয়েছে তোমরাও ধ্বংস হয়ে যাবে। ভাই, আমরা তো ধ্বংসের দ্বার প্রান্তে। ফিলিস্তিনি মুসলিমদের উপরে এত নির্যাতন হয় বলতে পারি না কিছুই। কেন জানেন? জাতীয়তাবাদের সীমাবদ্ধতা। কেন? আমাদের মুসলিম জাতীয়তাবাদ বলতে কিছু নাই, ইসলামী জাতীয়তাবাদ বলতে আমাদের কিচ্ছু নাই। এজন্য ওখানে মার খাচ্ছে, খাক না, আমার কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন ইমানদার অপর ইমানদার ব্যক্তির জন্য ভিত্তির মতো, পরস্পরকে মজবুত করে, পরস্পরকে ভাঙে না। কিন্তু আমরা মজবুত নয়, বরং পরস্পর ভেঙে যাচ্ছি। তো বলছিলাম হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয় আমাদেরকে ধরে বসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বলছেন যে আজিবতু, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তিকে দেখে যে ব্যক্তি মনে করে, আজিবতু, আমি সেই ব্যক্তিকে দেখে আশ্চর্য বোধ করি যে ব্যক্তি মনে করে বা যে ব্যক্তি বিশ্বাস করে আন্নাল মাউতা হাক্কুন, মৃত্যুটা চিরন্তন সত্য, এই কথাটা যে ব্যক্তি মনে রাখে, যে ব্যক্তি বিশ্বাস করে, কাইফা ইয়াফরাহু, কি করে সে আনন্দিত হয়, কি করে সে আনন্দ প্রকাশ করে, কি করে সে প্রমোদ তৈরি নিয়ে অপচয় করে, আমার বুঝে আসে না। কাইফা ইয়াফরাহু, তিনি বললেন যে আমি আশ্চর্য বোধ করি, আজিবতু লিমা ইয়াযকুর, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তিকে দেখে, লিমা ইউমিনু বিল কদরে, যে ব্যক্তি ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ ভালো মন্দ সবকিছু দেন, এই বিশ্বাস যে ব্যক্তি করে, কাইফা ইয়াহজান, সে ব্যক্তি কি করে দুশ্চিন্তা করে যে এখন খেলাম কালকে কি খাবো, আমার ছেলে 4টার জায়গায় 5টা হলে কি খাওয়াবো, বলে ভবিষ্যতে চাকরি না হলে কি খাবো, আমার চাকরি চলে গেলে কি খাবো, অবসর গেলে আমি কি খাবো। এই জন্য বা চাকরি জীবন জুড়ে ঘুষ আর ঘুষ চালিয়ে দিল। কোত্থেকে ভাই? তাকদীরের প্রতি ঈমান নাই, এই জন্য। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আজিবতু লিমা ইউমিনু বিল কদরি কাইফা ইয়াহজান, যে ব্যক্তি ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে সে কি করে দুশ্চিন্তা করতে পারে? ওর জীবনে দুশ্চিন্তা থাকে। আল্লাহ তাআলা তো বলছেন লা তাহজান, চিন্তা করো না, দুশ্চিন্তা করো না, আল্লাহ দেন, আল্লাহ খাওয়ান, আল্লাহ তাআলা পড়ান। আপনি দেখবেন না আপনার চতুর্পার্শ্বের যে জঙ্গলগুলো আছে ওখানেও যে দেখবেন ছোট ছোট পোকা, ওরাও খায়, কোনোদিন টেনশন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার বান্দা যদি ইমানদার হইতো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করত, তাকওয়াবান হইতো, আল্লাহর উপর যদি ভরসা রাখতো, তাহলে দুনিয়ার সমস্ত বান্দাকে আমি রিজিক দিতাম, যেরকম করে পাখিকে রিজিক প্রদান করে থাকি। সকালে বের হয় খালি পেটে, সন্ধ্যায় ফিরে বাসায় ভরা পেটে। পাখি যেরকম খাবার পায়, মানুষও সেরকম খাবার পাইত। অথচ খাবারের অভাবে চাকরি নাই, এজন্য আত্মহত্যা করে, করে না? চাকরি চলে গেলে আত্মহত্যা করে। কেন? টেনশন। কিসের জন্য? তাকদিরের প্রতি ঈমান নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলছেন যে আজিবতু, আমি সেই ব্যক্তিকে দেখে আশ্চর্য বোধ করি, লিমাই ইয়ারা, যে ব্যক্তি দুনিয়াতে দেখে, লিমাই ইয়ারাল মাউতা, যে ব্যক্তি দুনিয়াতে মৃত্যু দেখে, হালাম বাদা হালিন, বংশ পরম্পরায় মানুষের মৃত্যুবরণ করা দেখে, এক প্রজন্ম যায় আর এক প্রজন্ম আসে, আবার বড় প্রজন্ম থাকতে ছোট প্রজন্ম মরে, বাবা থাকতে ছেলে মরে, ছেলে থাকতে দাদা মরে, চাচা থাকতে ভাতিজা মরে, ভাতিজা থাকতে নাতি মরে, মানে এইরকম মরার কোনো সিরিয়াল নাই। এটা দেখার পরেও মানুষ কি করে? ইয়াতমাইন্নু বিহি, দুনিয়ার প্রতি খুশি হয়ে যায়, দুনিয়াতেই সে আত্মতৃপ্তি বোধ করে, প্রশান্তি লাভ করে। এটা মানুষের জন্য কি করে সম্ভব? আশ্চর্য হয়ে তিনি বলছিলেন যে লিমাই ইয়াযকুর আজিবতু, আমি সেই ব্যক্তিকে দেখে আশ্চর্য বোধ করি, সেই ব্যক্তিকে দেখে আশ্চর্য বোধ করি যে ব্যক্তি জাহান্নামকে স্মরণ করে, দিনের বেলায় জাহান্নামকে স্মরণ করে। কাইফা ইয়াদহাকু, সে ব্যক্তি হাসে কি করে, ওর হাসি আসে কোত্থেকে? ও ভাই, মানে প্রত্যেকটা কথা মূল্যটা যে এত বেশি যে আখেরাতকে কেউ যদি ভয় করে তার কি হাসি আসতে পারে?